জায়গাটা ঢাকা শহরের পাশেই, কিন্তু দৃশ্যটা যেন বন্যা কবলিত পানিবন্দী কোনো প্রত্যন্ত গ্রামের। রাস্তায় পানি, ঘরে হতাশা। এটাই আশুলিয়ার জামগড়ার প্রতিদিনের চিত্র। বিশেষ করে প্রতি বর্ষায় জনভোগান্তি বা মানবিক বিপর্যয় যেন রূপ নেয় মানবিক দুর্ভিক্ষে। আপনি কি কখনো এমন রাস্তায় হেঁটেছেন যেখানে প্রতিটি পদক্ষেপে কাদা, দুর্গন্ধ আর হতাশা? এটাই সাভারের আশুলিয়া থানার জামগড়া এলাকার মানুষের নির্মম নিয়তি। কিন্তু দীর্ঘদিনের ভোগান্তির পরে তারা আবারও রাস্তায় নেমেছে, হারিয়ে যাওয়া সেই পুরনো নাগরিক অধিকার আদায়ের দাবিতে। বৃহস্পতিবার ছয় নভেম্বর আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের জামগড়া এলাকায় শত শত মানুষ রোদ বৃষ্টি উপেক্ষা করে মানববন্ধনে দাঁড়ায়। শিক্ষার্থী, শ্রমিক, ব্যবসায়ী সবাই একসাথে। তাদের কণ্ঠে একটাই আহ্বান, অবসান চাই দীর্ঘস্থায়ী মানবেতর অবস্থা থেকে। আজ আমরা দেখব এই মানববন্ধনের পেছনের সেই বাস্তবতা, যে বাস্তবতা শহরতলির লাখো মানুষের প্রতিদিনের যন্ত্রণা। জামগড়া বাংলাদেশের অন্যতম ব্যস্ত শিল্পাঞ্চল, কিন্তু সেখানেই গড়ে উঠেছে ভাঙা রাস্তা, জলাবদ্ধতা, দুর্গন্ধ আর পরিবেশ বিপর্যয়ের মেগা প্রজেক্ট। ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়েছে, পানি নামার রাস্তা নেই, স্কুলগামী শিশুদের পায়ে চর্মরোগ, শ্রমিকের পায়ে জুতো নয় পলিথিন, ব্যবসায়ীরাও পানিবন্দী। স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব গোলাম মোস্তফা এ বিষয়ে দৈনিক শিল্প বাংলাকে আক্ষেপ করে বলেন, বাচ্চারা স্কুলে যেতে পারে না, আর প্রশাসন দেখেও দেখে না। এটা অপরিকল্পিত নগরায়ন আর প্রশাসনিক ব্যর্থতার জ্বলন্ত প্রতিচ্ছবি।
সাথে আমরা অতি পরিতাপ এবং দুঃখের সাথে জানাচ্ছি যে অত্র অঞ্চলে অগণিত মানুষ বসবাস করে, বিশেষ করে যেখানে একটি থিম পার্ক অবস্থিত, বাংলাদেশের অন্যতম একটি প্রাণকেন্দ্র, যেখানে বিশটির অধিক ডিসিপ্লিন ব্যাংক পরিচালিত হয়, লক্ষাধিক শ্রমিক যেখানে কাজ করে, সেখানে জলাবদ্ধতার কারণে শ্রমিক, স্কুল শিক্ষার্থী এবং আপামর জনসাধারণ তারা চলাফেরা করতে পারে না। সেক্ষেত্রে এই দাবিটি মানুষের গণদাবি এবং বাঁচার দাবি। শ্রমিক ভাই বোনেরা কর্মক্ষেত্র থেকে যথাসময়ে ঘরে ফিরতে পারে না, এখানে ট্রেনে পড়ে যায়, আহত হয় এবং ক্ষতিগ্রস্ত হয়, নানা রকম রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। এবং এই শিশুদের স্কুলে যাওয়ার পক্ষে এবং শ্রমিকদের কলকারখানায় কাজে যোগদান এবং ফিরে আসার মতো উপযুক্ত সড়ক এখানে থাকলেও সেই সড়কের উপর দিয়ে যখন কারখানার বর্জ্য মিশ্রিত পানি সর্বদা ঢেকে থাকে, সেখান দিয়ে জনজীবন অত্যন্ত বিপর্যস্ত অবস্থায় রয়েছে। আমরা বিনয়ের সাথে যথাযথ কর্তৃপক্ষের কাছে গণমানুষের নিবেদন।
যেখানে স্কুল খোলা থাকলেও শিশুরা যেতে পারে না, জরুরি যানবাহন আটকে পড়ে, মানুষ ঘরে বন্দী হয়ে থাকে। মহানগরী ঢাকার পাশেই গড়ে উঠছে এক অচল শিল্পনগরী। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর তারা ইউনিয়ন পরিষদ থেকে পৌরসভা পর্যন্ত আবেদন করেছেন, কিন্তু প্রশাসনের একটাই মুখস্থ উত্তর, প্রক্রিয়াধীন। যদিও এই প্রক্রিয়াটি কবে শেষ হবে তা কেউ জানে না। ড্রেন বন্ধ, খাল ভর্তি প্লাস্টিক ও বর্জ্যে, ফলে পানিতে বিষ, দুর্গন্ধ আর অসুখ ছড়াচ্ছে। এক কারখানা মালিক শিল্প বাংলাকে জানান, প্রতিদিন তাদের ক্ষতি লাখ টাকার উপরে। কারখানা চালানো দিন দিন অসম্ভব হয়ে পড়ছে। পরিবেশবাদী সংগঠন কাশফুলের চেয়ারম্যান আকাশ মীর বলেন,
আজকে থেকে প্রায় দুই যুগ আগে আমরা এই নয়নজুলি খাল উদ্ধারের ব্যাপারে সরকারকে অবহিত করি। জেলা প্রশাসক মহোদয় আসেন এবং ইউনো ওনাদের নিয়ে মত বিনিময় সভা হয়। আজকে এই এই নয়নজুলি খালটি প্রায় পাঁচ কিলোমিটার মতো দীর্ঘ। এই নয়নজুলি খাল সরু ড্রেন হিসেবে টিকে রয়েছে। এটা আমাদের কাশফুলের আন্দোলনের একটা ফসল এবং অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তারা সহযোগিতা করার পর এই ড্রেন অবস্থা টিকে রয়েছে। বর্তমান সরকারের কাছে বলবো, এখনই সময় এই নয়নজুলি খালটি লক্ষ লক্ষ মানুষের এই বসবাসের আশুলিয়া এলাকার একমাত্র পয় নিষ্কাশন এবং ফ্যাক্টরি বা বর্জ্য পানি নিষ্কাশনের এই নয়নজুলি খালটি উদ্ধার হোক।
এই অঞ্চলের জলাবদ্ধতা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি প্রশাসনিক দুর্যোগ। পরিকল্পনাহীন ড্রেনেজ, নয়নজুলি খাল দখল আর বর্জ্য ব্যবস্থার ব্যর্থতাই আজকের এই মানবিক বিপর্যয়ের মূল কারণ। এলাকাবাসীকে সাথে নিয়ে আমরা এক যুগেরও বেশি সময় ধরে সমস্যা নিরসনে নয়নজুলি খাল উদ্ধারের চেষ্টা চালাচ্ছি, কিন্তু প্রভাবশালী দখলদার মহলের অসহযোগিতা এবং প্রশাসনের নির্বাক ভূমিকায় তা আজও সম্ভব হয়নি। তিনি আরও বলেন, যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় তবে এই এলাকা ধীরে ধীরে পুরোপুরি বসবাসের অযোগ্য হয়ে পড়বে। মায়েরা দেখেন শিশুরা স্কুলে যায় না, আর স্বামীরা বিমর্ষ হয়ে ঘরে বসে আছেন। দীর্ঘমেয়াদী নানাবিধ পানিবাহিত রোগে ভুগছে পরিবারগুলো। দূষিত পরিবেশে অসুস্থ হয়ে যাওয়া মানুষগুলোর তবু জীবিকার সংগ্রাম চালিয়ে যেতে হয়। নিয়মিতভাবেই ঘটে নানা দুর্ঘটনাও। এই দৃশ্যগুলো উন্নয়নের আলোয় ঝকমক করা ঢাকা ও উপশহরগুলোর অপরিকল্পিত নগরায়নের অন্ধকার দিকগুলোই উন্মোচন করে। আর এই নীরব যন্ত্রণা থেকেই একসময় জন্ম নেয় প্রতিবাদ। ব্যানারে লেখা অবসান চাই মানবেতর অবস্থা থেকে। এক ভুক্তভোগী বাসিন্দা প্রশ্ন করেন, আমরা ভোট দেই, ট্যাক্স দেই, কিন্তু অধিকার কেন পাই না? দর্শক, এই মানববন্ধন শুধুই কর্মসূচি নয়, এটা এক যুগের ভোগান্তি ও ক্ষোভের বিস্ফোরণ। মানববন্ধনে বক্তারা কয়েকটি প্রধান দাবি তুলে ধরেন। জলাবদ্ধতা নিরসনে স্থায়ী ড্রেনেজ ব্যবস্থা গঠন, প্রধান ও উপসড়কসমূহ দ্রুত সংস্কার, শিক্ষা প্রতিষ্ঠান পুনরুদ্ধারে জরুরি ব্যবস্থা, শিল্পাঞ্চল এলাকায় পরিবেশ ও বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিতকরণ, প্রশাসনের কার্যকর মনিটরিং ও জবাবদিহিতা প্রতিষ্ঠা করা। মানববন্ধন ও গণস্বাক্ষর কর্মসূচিতে অংশগ্রহণকারীরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও প্রশাসনের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তারা ভবিষ্যতে আরও বড় আকারের বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি ঘোষণা করবেন। দৈনিক শিল্প বাংলার বিশ্লেষণ বলছে, এই সমস্যা শুধু জামগড়ার নয়, বরং বাংলাদেশের বহু শহরতলির প্রতিচ্ছবি।
দেশে দ্রুত নগরায়ন হচ্ছে ঠিকই, কিন্তু পরিকল্পনা নেই। প্রকৃতি ও পরিকল্পনার ভারসাম্যহীন উন্নয়নই আজ আমাদের নাগরিক জীবনের এই সংকট তৈরি করেছে। তাই এক বৃদ্ধ যখন মানববন্ধনের শেষে কাপা গলায় প্রশ্ন ছুড়ে দেন, যেখানে ভোট চাইতে আসা যায় সেখানে রাস্তা মেরামত করতে আসা যায় না কেন? এই বাক্যটাই আসলে পুরো ঘটনার সারমর্ম। একটা শুকনো রাস্তা, একটু নিরাপদ জীবন, এটাই তাদের একমাত্র চাওয়া। জামগড়াবাসী বলছেন, এই মানববন্ধন শুধু জলাবদ্ধতার বিরুদ্ধে নয়, এটা আমাদের নাগরিক অধিকার আদায়ের যৌক্তিক আন্দোলন। প্রিয় দর্শক, যদি আপনি মনে করেন এই গল্প শুধু জামগড়ার নয় বরং বাংলাদেশেরই প্রতিচ্ছবি, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ পরিবর্তন শুরু হয় সচেতনতা থেকেই। একটা শুকনো রাস্তা, একটা নিরাপদ পরিবেশ, আর একটু শ্বাস নেওয়ার নির্মল বাতাস, এই মৌলিক চাহিদার জন্যই আজ জামগড়াবাসী রাস্তায় নেমেছে। এটাই সময় তাদের কণ্ঠ নীতি নির্ধারকদের কানে পৌঁছানোর।